Welcome to Exam Talk Biology. আজ আমরা দশম শ্রেণী অর্থাৎ মাধ্যমিকের জীবনবিজ্ঞানের তৃতীয় অধ্যায় বংশগতি এবং কয়েকটি সাধারণ জিনগত রোগ, এই অধ্যায়ের ফাইভ মার্কসের প্রশ্নের সাজেশন দেখে নেব। পরবর্তী অধ্যায়ের সাজেশন পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। তৃতীয় অধ্যায় বংশগতি এবং কয়েকটি সাধারণ জিনগত রোগ, বিভাগ ঘ, চারের দাগের প্রশ্নগুলোতে থাকবে প্রতিটি প্রশ্নের মান পাঁচ। প্রথম প্রশ্নটি, একটি সংকর কালো গিনিপিগের সঙ্গে একটি বিশুদ্ধ সাদা গিনিপিগের মিলন ঘটালে যে যে ধরনের অপত্য গিনিপিগ উৎপন্ন হতে পারে তা একটি চেকার বোর্ডের সাহায্যে দেখাও। মেন্ডেলের পৃথকীকরণ সূত্রটি বিব্রত করো। Next question number two, thalassemia রোগের উপসর্গগুলি উল্লেখ করো। অনেক পরিবারে কন্যা সন্তান জন্মের জন্য মাতাকে দায়ী করা হয়, এই ধারণাটি যে যথার্থ নয় তা একটি ক্রসের সাহায্যে দেখাও। নাম্বার থ্রি, মটর গাছের বীজের বর্ণ ও আকার এই বৈশিষ্ট্য দুটি নিয়ে মেন্ডেল দ্বিসংকর জননের পরীক্ষা করেছিলেন। এই পরীক্ষায় এফ টু জনুতে যে কটি হলুদ ও গোলাকার বীজযুক্ত মটর গাছ উৎপন্ন হয় তাদের জিনোটাইপগুলি লেখো। এর সাথে আছে মেন্ডেলের স্বাধীন সঞ্চারণ সূত্রটি বিব্রত করো। কোশ্চেন নাম্বার ফোর, মেন্ডেল মটর গাছের ফুলের যে যে চরিত্রগুলো নিয়ে পরীক্ষা করেছিলেন তাদের প্রত্যেকটির বিপরীতধর্মী বৈশিষ্ট্যগুলো উল্লেখ করো। এর সাথে মেন্ডেলের বংশগতি পরীক্ষায় সাফল্যের তিনটি কারণ উল্লেখ করো। কোশ্চেন নাম্বার ফাইভ, একটি বিশুদ্ধ কালো ও অমসৃণ লোমযুক্ত অর্থাৎ B B capital B B capital R R গিনিপিগের সঙ্গে একটি বিশুদ্ধ সাদা ও মসৃণ লোমযুক্ত অর্থাৎ small B B small R R গিনিপিগের মধ্যে সংকরায়নের ফলে এফ টু জনু পর্যন্ত চেকার বোর্ডের সাহায্যে দেখাও। এই সংকরায়ন থেকে যে সিদ্ধান্তে উপনীত হওয়া যায় তা বিব্রত করো। কোশ্চেন নাম্বার সিক্স, থ্যালাসেমিয়ায় আক্রান্ত কোনো শিশুর দেহে কি কি লক্ষণ প্রকাশিত হয়, সেই ক্ষেত্রে জেনেটিক কাউন্সিলিংয়ের সময় কি কি পরামর্শ দেওয়া হয়। নাম্বার সেভেন, মেন্ডেল দ্বারা নির্বাচিত মটর গাছের তিন জোড়া প্রকট প্রচ্ছন্ন গুণ সারণীর সাহায্যে লেখো। এক সংকর জননের পরীক্ষা থেকে প্রাপ্ত মেন্ডেলের প্রথম সূত্রটি বিব্রত করো।
কোশ্চেন নাম্বার এইট, একজন বর্ণান্ধ মহিলা একজন স্বাভাবিক পুরুষকে বিবাহ করলেন। প্রথম অপত্য বংশে তাদের সন্তানদের মধ্যে বর্ণান্ধতার সম্ভাবনা বিচার করো। এর সাথে সন্ধ্যামালতী ফুলের ক্ষেত্রে এফ টু জনুতে মেন্ডেলের বংশগতি সংক্রান্ত প্রথম সূত্রের বিচ্যুতি কিভাবে প্রকাশিত হয় তা একটি ক্রসের মাধ্যমে দেখাও। কোশ্চেন নাম্বার নাইন, মটর গাছের ওপর মেন্ডেলের কাজের তিনটি পর্যায় বর্ণনা করো। এর সাথে স্বামী ও স্ত্রী দুজনেই কোনো একটি এক্স ক্রোমোজোম বাহিত জিনগত রোগে আক্রান্ত কিংবা স্ত্রী স্বাভাবিক হলেও স্বামী ওই ক্রোমোজোম বাহিত জিনগত রোগে আক্রান্ত। এইরূপ বিবাহ সম্পর্ক স্থাপিত হলে সন্তান সন্ততিরা কিভাবে জিনগত রোগে আক্রান্ত হতে পারে তা বিশ্লেষণ করো। Question number ten, capital T small T এর সাথে ক্যাপিটাল টি স্মল টির cross, capital T capital T এর সাথে ক্যাপিটাল টি স্মল টির ক্রস এবং ক্যাপিটাল টি স্মল টি এর সাথে স্মল টি স্মল টির ক্রস এর ফলাফলগুলো লিপিবদ্ধ করো। একজন বর্ণান্ধ বন্ধুর বাবা মায়ের জিনোটাইপ নির্ধারণ করো। কোশ্চেন নাম্বার ইলেভেন, মানুষের পপুলেশনের একই অঙ্গ সংক্রান্ত বৈশিষ্ট্যের ভিন্নতা লক্ষ্য করা যায়, এরকম তোমার জানা দুটি বৈশিষ্ট্যের নাম লেখো। এর সাথে সন্তানের লিঙ্গ নির্ধারণ সংক্রান্ত সামাজিক ভুল ধারণা তুমি কিভাবে দূর করতে পারো। কোশ্চেন নাম্বার টুয়েলভ, মেন্ডেল নির্বাচিত বীজ ও ফুলের বিপরীত বৈশিষ্ট্যগুলো তালিকাভুক্ত করো। তোমার দেখা একটি পরিবারে বাবা ও মা দুজনেই স্বাভাবিক, কিন্তু তাদের এক ছেলে হিমোফিলিয়ায় আক্রান্ত হয়েছে। এই ঘটনাটি কিভাবে সম্ভব তা একটি চেকার বোর্ডের মাধ্যমে ব্যাখ্যা করো। নাম্বার থার্টিন, নিম্নলিখিত শব্দজোড় দুটি ব্যাখ্যা করো। প্রকট ও প্রচ্ছন্ন, হোমোজাইগাস ও হেটারোজাইগাস। অসম্পূর্ণ প্রকটতার প্রকাশ কিভাবে ঘটে তার একটি ক্রসের সাহায্যে দেখাও।